হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আমি আমার বটের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমরা বেয়ার র্যাঙ্কে চলে এসেছি। তো গাইস আমার কিন্তু আর বেশি প্লাস লাগে না, মানে হিরোইকে ফার্স্ট স্টার লাগাতে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের র্যাঙ্ক স্টার্ট হয়ে গেছে। তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দেওয়া, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি প্রথমে কিন্তু এখানে পিকের সাথে নেমে গেছি। তো গাইস আমার বটও কিন্তু এদিকে রয়েছে আমার সাথে সাথে। গাইস তো তোমরা কেউ কিছু বলো না, আমি আমার বটকে বট এটা কি মানে জন্মগত তাই না আমার থেকে মানে আমার বট। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি লুট করে নিচ্ছি। তো গাইস এনিমি তো দেখতে পাচ্ছি না মানে। আর গাইস এখানে দেখতে পাচ্ছি মানে আমরা ফোনে মারতেছিলাম তাই কোনো গেমের সাউন্ড নেই, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই করে একটু লুটে নেবো। গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কাছে রয়েছে এসকেচ। আর গাইস কী ছিল এখানটা, গাইস এসকেচ আর ইউএমপি রয়েছে আমার কাছে। আর গাইস এখানে কোনো বান্ধে দেখতে পাচ্ছি না, তো ভাবলাম একটু গিয়ে মানে দেখতে পাচ্ছি ওইদিকে যাবো, যখনই তখনই আমার বট মরে গেছে। তো আমি এখানে আমার বটটাকে রিভাইভ করে চলে যাব। তো দেখতে পাচ্ছি আমি আমার বটকে রিভাইভ করে এখন চলে যাবো নিচের দিকে। তো গাইস দেখবো এই ঘরে কোনো লোড আছে কিনা। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এই ঘরে চলে এসেছি। গাইস এখানে দেখতে পাচ্ছি একটা মেডিকেট পেয়ে গেলাম। তো এখানে গাইস MP40 রয়েছে, তো MP40টা নিয়ে নিলাম। আর গাইস এদিকে একটা গান নিয়ে নিলাম। ঘরের ভিতরে গাইস একটা ক্যাশটা ছিল, স্কাইলাইটার নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছি এখানে, তো এখন কিন্তু ভিডিওটা কাট করে একটু সামনে দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছি এই ভিডিওটা কাট করে দিকে চলে এসেছি। আর গাইস আমাদের ঘরে তো কাজ চলতেছে, তো তোমরা কেউ কিছু মনে করো না, একটু শব্দ করবে সাউন্ড, তোমরা সবাই এই সাউন্ডটাকে ইগনোর করে নেবে গাইস। তো দেখতে পাচ্ছি এখানে সুপার মেডি পেয়ে গেছি কিন্তু। আর গাইস এখানে আরেকটা MP40 ছিল, তো আমি কয়টা MP40 চালাবো তাই জন্য নিয়ে নিই আর কি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে আমি এমনটা ফেলে এমনই ছিলাম, কারণ গাইস এমন হচ্ছে দরকার, এমন আর মেডিকেট এই দুইটা জিনিস বহুত দরকার। হ্যাঁ গাইস, তো এখন কিন্তু ভিডিওটা কাট করে নিয়েছি। তো গাইস এখানে কিন্তু আমি অনেক সময় লুট করেছি, তো এত লম্বা ভিডিও তোমরা কেউ দেখবে না, বোরিং ফিল করবে, তাই জন্য আমি ভিডিওটা কাট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে সামনে আমার বট রয়েছে, তো বলতেছি আসো আমার গাড়িতে, আমরা দুজন মিলে একসাথে যাবো। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার বট ল্যাম্বরগিনি নিয়েছে। তো আমি এখন নেমে যাবো, এটা থেকে ল্যাম্বরগিনিটা চালাবো। তো ল্যাম্বরগিনি দেওয়ার জন্য বলতেছি, ল্যাম্বরগিনিটা দিচ্ছে না গাইস, দেখতে পাচ্ছ মানে বলতেছি আমি চালাই, তার বলছে তাই চালাবে। পরে আমার রাগ উঠে গেছে গাইস, আমি ল্যাম্বরগিনি পাঠিয়ে দিয়েছি, যা এবার ল্যাম্বর চালাও। তো গাইস আমি বলতেছিলাম আমার ট্রাকে চলে আসো, বলতেছে না তোমার গাড়িতে আমি আর উঠবো না। মানে গাইস আমরা গেম খেলে এইগুলোই করি আর কি। তো দেখতে পাচ্ছ গাইস আমার গাড়িতে কিন্তু উঠতেছে না, মানে গাইস আমার রাগ উঠতেছে, এখন ফেলে চলে যাবো। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমার গাড়িতে উঠে গেছে। তো গাইস এখন কিন্তু কাট করে এখানে চলে এসেছি, কারণ গাইস ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই তো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি বলতেছি যে আমার গাড়ি আমি চালাবো, তুমি নামো। তো গাইস দেখতে পাচ্ছ আবারও কিন্তু দিচ্ছে না, মানে সেম সেম কাহিনী, মানে গাইস আমার গাড়ি আমাকে চালাতে দিচ্ছে না, এটা কোনো কথা? তো গাইস রাগ উঠলে এই গাড়িটা পাঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছি এখনো কিন্তু দিচ্ছে না আমাকে। তো গাইস আমার কিন্তু রাগ উঠে গেছে, এখন গাড়ি পাঠিয়ে দেবো, যা চালাও গাড়ি, চালা চালা চালাবে গাড়ি চালা।
গাইস অনেক রাগ উঠে আমার, আমি গাড়ি চালাবো, তার নেটওয়ার্ক সমস্যা, আটকা কোথায় মেরে দেবে। তো এখন কিন্তু এখানে লুট করে এখন সামনের দিকে চলে যাবো পিকের সাইডের দিকে, কারণ গাইস দেখতে পাচ্ছি এখন কিন্তু টপ 14-তে রয়েছে, মানে এনিমি আর বেশিগুলো নেই, 12টা রয়েছে। তো আমরা ম্যাচটা বয়া করবো, ট্রাই করবো দুজন মিলে। গাইস বয়া করতে পারবো কি? আমরা দুজনেই বট, মানে এক বট এসেছে আরেক বটকে বয়া করে দিতে, একটা দুঃখের বিষয়। হ্যাঁ গাইস মানে আমরা দুই বট মিলে এখন এক জায়গাতে থাকবো, কারণ যেটা আসে সেটাকে চাতা মেরে উড়িয়ে দিব। তো গাইস দেখতে পাচ্ছি এখন কিন্তু আমরা দুজনেই ঘরের উপরে ক্যাম্পিং করবো। গাইস যত সম্ভব দুজন না আসবে। তো দেখতে পাচ্ছি এখানে আমি লুট করে নিচ্ছি। তো গাইস এখন কিন্তু এদিকে চলে যাবো আমার বটের কিনারা। তো গাইস এখন কিন্তু ভিডিওটা আবারও কাট করে দেবো, না হলে অনেকটা ইয়ে হয়ে যাবে, লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি ভিডিওটা কাট করে দিয়েছি। তো ফাইনালি জোন চলে এসেছে। তো গাইস আমি নিচে নেমে গেছি আর আমার বট রয়েছে উপরে। মানে গাইস আমি আবারও চলে যাচ্ছি। তো গাইস ভাবলাম নেমে গেছে, তো দেখতে পাচ্ছি ওইদিকে কিন্তু এসেছি, নাই মানে আমাকে ফেলে একা একাই রয়েছে। তো আমি জোনে মরতে মরতে তার কাছে এসেছি, কিন্তু গাইস এখানে বসার মতো জায়গা নেই, দেখতে পাচ্ছি আমি বসতেছি, তবে জোনে ড্যামেজ দিচ্ছে, পরে রাগ উঠে গিয়েছে আমার, আমি একা একা চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছি এখন কিন্তু আমার পিছন পিছন চলে আসতেছে। মানে গাইস আমরা দুজনে এভাবে খুনসুটি করে গেম খেলি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে। তো গাইস আর বান্দা কিন্তু টোটাল 4টা রয়েছে, মানে গাইস আরও 2 স্কট রয়েছে আমরা বাদেও। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু দেখবো গাইস আমরা থার্ড পার্সন হবো এদের মধ্যে, মানে এদিকে যদি কিল একটা চুরি করতে পারি তাহলে তো গাইস অনেকটাই মজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমরা রয়েছি, আর গাইস এদিকে বান্দা রয়েছে, দেখতে পাচ্ছি এদিকে ড্যামেজ ড্যামেজ দিচ্ছে, মানে স্কাইলার পাঠাচ্ছে, এ করছে সেই করছে। তো গাইস দেখি আমি একটা ড্যামেজ দিই। তো গাইস টপ 5 হয়ে গেছে, কিন্তু কিল করতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বান্দা রয়েছে, তো এখন লঞ্চার মারবো এখানে। তো গাইস দেখতে পাচ্ছি বান্দাটা কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু গাইস কিলটা আর করতে পারলাম না, মানে কি একটা দুঃখের বিষয়। তো স্কাইলার মারলাম এখানে, তারপরও দেখি বান্দা নেই। আর গাইস দেখতে পাচ্ছি এখন কিন্তু মানে 2v2, মানে দুইটা এনিমি রয়েছে আর আমরা দুইজন, না গাইস দুইটা না, লাস্ট ওয়ান রয়েছে, মানে আমরা রয়েছি আর লাস্ট একটা রয়েছে। তো গাইস এটাকে কি আমরা দুজন মিলে মারতে পারবো? গাইস আমার তো মনে হচ্ছে না পারবো, কারণ আমার সাথে যে একটা বটলি রয়েছে, এই বটলি আগে আগে মরে যাবে। তো তবুও দেখা যাক, ট্রাই করি ম্যাচটা বয়া করতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমি দেখতেছিলাম আমার কাছে কি কি মানে গ্রেনেড রয়েছে। আর গাইস বান্দারা কিন্তু এখানে নেই, বান্দারা মানে খুঁজতেছিলাম। তো গাইস দেখতে পাচ্ছ নিচে কিন্তু বান্দারাকে দেখতে পেয়ে গেছি। আর গাইস ড্যামেজ দিয়েছি, তো গ্লোয়াল লাগিয়ে নিয়েছে। তো আমি এখান থেকে একটু লুটপুট করে নিই, আমার কাছে মানে মেডিকেট মেডিকেট একটু কম আছে তো নিয়ে নিলাম। তো গাইস আর নেওয়া যাবে না, এখন সামনে দিয়ে চলে যাবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে জোন চলে আসতেছে, তো আমি খাবার নিয়ে চলে আসতেছি, কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দিল। তো আমি এখানে খাবারে চলে এসেছি। আর গাইস দেখতে পাচ্ছ আমার মানে বডলি টিমমেটকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছি। তো এখানে মেডিকেট করতেছে। আর গাইস আমি সামনে কিন্তু লঞ্চা পাঠিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছি আমার টিমমেটকে কিন্তু নক করে দিয়েছে। তো এখন আমি রিভাইভ দেওয়া ট্রাই করবো। তো গাইস দেখতে পাচ্ছি রিভাইভ দেওয়া ট্রাই করতে না করতে চলে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছি বান্দারা কিন্তু আমাকে মেরে দিল, মানে ম্যাচটা বয়া করতে পারলাম না। তো আজকে জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো বাই গাইস।